আসসালামু আলাইকুম, সকলকে জানাই রমজানের মোবারকবাদ। আর আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পর ব্লগে কন্টিনিউ এসেছি। তো আজকে আমরা ব্লগটা প্রতি বছরের ন্যায় এই বছরও এসেছি। আজকে Zakaria Street এসেছি, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি Zakaria Street. তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকজন মেম্বার আছে। তো ইয়াসিনা সব কলিগ, অফিসের কলিগ আছে, হ্যাঁ, তো কলিগের ফ্রেন্ড সব আছে আর কি, এই আর কি।
কলিগ একজন, বাদ বাকি কলিগের সব বন্ধু।
আর আজকে আমাদের ইয়াসিনার বার্থডে সেলিব্রেশন করেছি আমরা লোকাল ট্রেনে। আর আমার গলার বারোটা বেজে গেছে এমনি, সর্দি কাশি হয়ে জ্বর হয়ে, তবুও আমি ওষুধ খেয়ে এসেছি। তো চলুন ভেতরে কী কী আছে না আছে দেখাবো। আর আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, রমজান মাস মানে Zakaria Street একদম অন্যরকম রূপ ধারণ করে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এখন বাজে টাইমিং দেখুন ঘড়িতে দেড়টা বাজে, একটা তিরিশ। তো এখনও পর্যন্ত এখানে লোক মানে কম নেই, কিন্তু অন্যবারে যে যেভাবে আসি বা তার তুলনায় কম, এই আর কি, এটাই বোঝাতে চাইছি। তো দেখুন, আর এই যে সুন্দর এই যে এই জিনিসটা, এই যে লাইটিংগুলো, মানে Zakaria স্ট্রিটের একটা মানে ঐতিহ্য বলা যায়, যেটা এটা কোথাও দেখা যায় না এখানে ছাড়া। দেখুন এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে, আপনার লুঙ্গি, প্যান্ট এবং বিভিন্ন জিনিস, ফ্রক ট্রক সবই আইটেম বিক্রি হচ্ছে। তো লুঙ্গি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে, দেখছি। তো লাইটের জন্য ক্যামেরাটা একটু মানে মনে হচ্ছে কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, জানি না ফুটেজটা কেমন শেষমেশ কেমন আছে সেটা দেখার। আর এখানে সেই সুগন্ধি আতর বিক্রি হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন লাচ্চা সিমই সব বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সামনেই তাসকিন, তাসকিনের টিটা এখন অফ আছে, বোঝা যাচ্ছে না। আর ওরই পাশে দিল্লি সিক্স। তো এখন থেকেই যা ভিড় দেখতে পাচ্ছি, সেরই জন্য অর্ডার এখন থেকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে এইখানে তাসকিন বা দিল্লি সিক্সে না গিয়ে আমরা ঠিক ওর পাশে একটা গলি আছে, তো ওই গলির মধ্যে যাচ্ছি, কিছু আমরা ফাস্টফুড টাইপ কিছু খাবো স্টেটার হিসাবে। আর আর এখানে দেখতে পাচ্ছেন সেই ফেমাস।
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রেশার, প্রচুর চাপ, মানে এখানে খেতে গেলে মোটামুটি অনেকটা সময় লাগবে দেখতে পাচ্ছি। চিকেন পেয়ারে কাবাব। তো আমাদের ফাইনালি দেখতে পাচ্ছেন চিকেন সিক্সটি ফাইভ নিয়ে নেওয়া হয়েছে। তো আমাদের টেস্ট করছে মানিকবাবু অ্যান্ড ইয়াসিন দা এবং সঙ্গে মনিদা আছে, আর আমাদের এখানে মাসুদবাবু।
মনি কেন প্রচুর গরম।
একদম গরমা গরম আইটেম সব দেখতে পাচ্ছেন, চেটে পুটে খেয়ে নিয়েছে, টেস্টটা ভালোই ছিল। আর এইদিকে একটা চায়ের দোকান ছিল, হ্যাঁ এই তো আছে, বাহ চায়ের দোকান বলছিলাম না আছে। এই যে খুব স্পেশাল একটা চা পাওয়া যায়, আমরা প্রতি বছর নেই, এবছরও খাবো শেষে, সবার শেষে।
ये है मुगलाई पिज्ज़ा, राजा का खजाना, शाही शीरमाल। इसमें लगा है बादाम, बढ़ाएगा आपकी आंखों की रोशनी, दिमाग की ताकत। जो खाएगा खुश हो जाएगा, जो नहीं खाएगा रात को बैठ के पछताएगा। शीरमाल खाने के बाद यही कहेंगे आप, किसने बनाया शीरमाल। थक गए, पेट दुख गए, शीरमाल खाओ, एनर्जी आएगी। दुबले पतले हो, दूध के साथ खाओ, सेहत बन जाएगी इंशाअल्लाह। स्वीट, लाइट स्वीट खाने के बाद ओके की रिपोर्ट, thank you के साथ शाही शीरमाल।
বাহ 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 বাহ, ও দারুণ মাল বানিয়েছো। কী দাম আছে এটা? একশো দশ, একশো চল্লিশ।
ওই একশো টাকা ওখানে।
আমরা চলে এসেছি Zakaria Street, কিন্তু ওখানে এসে আমাদের যে দিল্লি সিক্স অ্যান্ড তারা মানে তাসকিন দুটো পাশাপাশি এতটাই চাপ, এতটাই মানে ভিড়, হ্যাঁ দেখে তো আমরা ওখান থেকে এই দাদার দোকানে চলে এলাম, দেখতে পাচ্ছেন। আর জাকিয়া ফাস্টফুড, আর দোকানেও দেখতে পাচ্ছেন রমজান স্পেশাল খাও মাগার পিয়ার্সে। আর আমরা সত্যি মানে খাবো এবার। আর আমাদের অর্ডার দিয়েছিল রুমালি রুটি, তার সঙ্গে ছিল আইটেমগুলো একটা একটা, এটা তন্দুরি বাটার চিকেন, আর এটা মালাই মালাই কাবাব আছে,
তন্দুরি বাটার চিকেন আছে। হ্যাঁ, ওটা মালাই কাবাব আছে। হ্যাঁ, এটা আফগানি কাবাব আছে।
আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আফগানি কাবাব। আর একটু বাবুদের একটু রিভিউ নিয়ে নিই কেমন।
রুটি আর একটা কি নেবে?
হ্যাঁ রুটি নিয়ে নিচ্ছি।
রুটি এ তন্দুরি বাটার নান, বাটার নান, বাটার নান
আচ্ছা এ টেস্ট করেছো, কেমন লাগছে? হ্যাঁ ঠিকঠাক ঠিকঠাক লাগছে?
ওটা গরম আছে।
এই ঠিকঠাক লাগছে?
হ্যাঁ ভালো ভালো,
সকলেই বলছে, আমাদের মানিকবাবু ঠিকঠাক লাগছে? ওকে, আর ঠিক আছে তাই তো।
মানিক সরকার।
তো আমি খাওয়া স্টার্ট করে নিই, আমি একবার দেখি টেস্ট করে কেমন কী লাগছে। শুরু করি। না সত্যিই ভালো। হুম, আর এখানে সব দোকানের টেস্টই ভালো, কিন্তু কিছু করার নেই, নাম দুটো হয়ে গেছে, সেই জন্য একটু মানুষ সেই নামের পেছনে দৌড়ায়। কিন্তু আমরা নাম নয়, ভালো খাবার কোথায় পাওয়া যায় সেই সন্ধানে আমরা বেরিয়েছি, আর সেহরি করতে বেরিয়েছি। আমরা Zakaria Street এ এসেছি, অনেকেই আসেন ইফতারি করতে, কিন্তু আমরা এসেছি সেহরি করতে। আর দেখতে পাচ্ছেন সব বন্ধু বান্ধব সবাই সেহরি পর্ব চলছে। আর এখন বাজে ঘড়িতে দেখতে পাচ্ছেন দুটো পঁয়ত্রিশ।
তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আমরা জানাবো কেমন কি। ওকে, তো খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, দেখুন খাওয়া দাওয়া কেমন ছিল সেটা আমরা মুখে বলবো না, আমাদের প্লেটগুলো দেখে বলবো। এই দেখুন,
সব চেটে কুটে খেয়ে যায়, কোনো বাদ নষ্ট হয়নি।
মানে দেখতেই পাচ্ছেন কোনো প্লেটে কোনো খাবার পড়ে নেই, মানে বুঝতেই পারছেন খাবারের টেস্ট কতটা। তো আমার মুখে বলার রিভিউটা নেই, একদম সেই স্বাদ। আর এই যে দাদার দোকানে অবশ্যই আসবেন, আমরাও খেলাম দিল্লি সিক্স এবং আপনার তাসকিন, নাম অনেক বড় কিন্তু খাবার তাদের থেকে অনেক সুস্বাদু, অনেক কম দামে পাবেন। এইসব দোকানে আসবেন। এই যে দাদার দোকানের নাম রমজান স্পেশাল খাও মাগার পিয়ার সে। আর আরও একটা নাম আছে জাকিয়া ফাস্ট ফুড। আর এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার ব্যবহার খুবই ভালো লাগলো। আর তো আমরা এখানে টাটা বাই বাই করে আবার নেক্সট আরও এতে যাই। আর এই যে দাদারা সব দেখতে পাচ্ছেন কুকম্যান সব ভালোই রান্না করে, খুব ভালো লাগলো। তো আসছি Bengal Vlogs two point zero. হ্যাঁ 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 চলুন আমরা এবার খাওয়া দাওয়ার পর আমরা একটু ওই দিকটা যাই, আরও দেখি কী কী ট্রাই করতে পারি। তো মোটামুটি এটা খাওয়ার পর পেট যথেষ্ট মানে ভর্তি হয়ে গেছে। তো রোজা মাস বুঝতেই পারছেন খাওয়া দাওয়া বেশি করা যায়নি, তবুও কিন্তু আপনাদের জানানোর জন্য কিছু কিছু জিনিস খেতে হচ্ছে আমাদের, যে কেমন জিনিসটা ট্রাই করে রিভিউ দেওয়ার জন্য। আর এখানে আমাদের ইয়াসিনদা আছে, দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষ, আর বেশি খেতে পারছে না, হ্যাঁ দাঁতে কাটিয়ে দিচ্ছে। আসবো, দেখতে পাচ্ছেন হালিম, এটা বিফ হালিম আছে। জি, একটা ফিরনি আছে না? ফিরনি ফিরনি
হ্যাঁ, ফিরনি আছে এটা,
কত করে এটা কাপ?
হ্যাঁ ফিফটি রুপিস।
Fifty rupees. কিন্তু এত কালারফুল কেন ফিরনিটা?
তার হ্যাঁ, এটা কেসার, কেসার দেওয়া ফিরনি, যে সেই জন্যে কালারফুল।
এত কালারফুল কেন?
আর তারপরে এদিকে আছে নফরতের শরবত আছে।
নাফরাত, নাফরাত খেলে কি নাফরাত বেড়ে যাবে আপনার সঙ্গে নাকি?
হ্যাঁ, না না না, কেন কি যখন মহব্বত এসেছে তো তারপরে নফরতও এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখানে মহব্বত থাকে ওখানে নফরতও হয়ে যায়।
তাহলে মহাব্বাত তিরিশ টাকায় পাওয়া যায়, আর এ নাফরাত ক টাকায় পাওয়া যায়?
মহব্বতের স্পেশাল ফিফটি রুপিস, আর নর্মাল নর্মাল ছোটো গ্লাস তিরিশ টাকা,
নর্মাল তিরিশ টাকা, আর এ নাফরাত?
নফরতে পঞ্চাশ টাকা আর একশো টাকা।
আচ্ছা, ও নফরাতের দাম বেশি।
হ্যাঁ, আর আর পাকিস্তানি কুবাতে মর্দানগি ওটা একশো টাকা।
আচ্ছা, এটা তো কি, এটা কিন্তু ঠিক নয়। বাহ, এ আসছি আসছি। তো গাইজ আজকে আমাদের ব্লগ এই পর্যন্ত সমাপ্ত রাখছি। আর ব্লগটা মোটামুটি অনেকদিন বন্ধ ছিল, তো আমরা আজকে হঠাৎ এসেছি বন্ধুরা মিলে, দেখতে পাচ্ছেন। আর আমাদের মোটামুটি সেহরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে পঁচিশ বা সাড়ে তিনটের মতো বাজতে যায়। আর আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলুন, আশা করি ব্লগটা দেখবেন আর খুব ভালো লাগবে। আর আপনারা যদি দেখতে আসতে চান তো অবশ্যই আসতে পারেন। এটা একটা মানে কি বলবো, আলাদা একটা এক্সপিরিয়েন্স, অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখতে Zakaria Street দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কতটা ভিড়, কত পরিমাণে। আর এখানে সকলে ইফতারি করতে আসে, আর আমরা এসেছি সেহেরি করতে। তো এটা একটা আলাদা মানে ব্যাপার, তো অবশ্যই ভালো লাগবে। আর আমাদের ভালো লাগে বলে প্রতি বছর নেয়, আমরা এই বছরও চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত নাখোদা মসজিদ। এই তারা কোথায় গেল? হ্যাঁ, Zakaria Street মানে বুঝতে পারছেন রমজান মাসে খাওয়ার একটা ব্যাপার, কাপড় চোপড় কেনা আর খাওয়া, এই দুটো জিনিস এখানে খুবই ফেমাস। আর তার সঙ্গে ফেমাস আছে মসজিদ, দেখতে পাচ্ছেন নাখোদা মসজিদ। তো সত্যিই আলাদা একটা এক্সপিরিয়েন্স, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো আপনারা এইভাবে ভালোবাসা দিতে থাকুন। আর thanks for watching.